ঠিক যেন জমকালো আয়োজনে আবারও শুরু হতে যাচ্ছে বাঘে সিংহের লড়াই। ২০২৩ সালে ওডিআই বিশ্বকাপে সাকিব আল হাসানের টাইমড আউটের আবেদন, অ্যাঞ্জেলো ম্যাথিউসের রাগে হেলমেট ছুঁড়ে মারা, সাকিবকে আউট করার পর ম্যাথিউসের টাইমড আউট সেলিব্রেশন, ২০২৪ সালে এসে শরীফুলের আবারও টাইমড আউট সেলিব্রেশন, সিরিজ জিতে শ্রীলঙ্কার পুরো দলের হাতে ঘড়ি দেখানো। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচ মানে যেন বাড়তি কিছু উন্মাদনা। মাঠের পারফরম্যান্সের বাইরেও বাড়তি আলোচনা, দুই দেশের সমর্থকদের উত্তাপ ছড়ানো কমেন্ট যুদ্ধ, এই সব কিছু মিলিয়ে দুই দলের রাইভাল যেন বাড়ছে সময়ের সঙ্গে সঙ্গে। বাংলাদেশ ক্রিকেটের আইকন বাঘ এবং লঙ্কান ক্রিকেটের আইকন সিংহ, এই দুই দেশের ক্রিকেটের লড়াইটাও যেন জঙ্গলের বাঘ সিংহের লড়াইয়ের মতোই হয়ে যাচ্ছে। যারা এই দুই দেশের মাঠে এবং মাঠের বাইরেও এমন প্রতিদ্বন্দ্বিতা পছন্দ করেন, তাদের জন্য রয়েছে এক বিশাল সুখবর। আগামী মাসেই শ্রীলঙ্কার বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে সেখানে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। তিনটা ফরম্যাটেই খেলা হবে প্রায় এক মাস সময় নিয়ে। ২০১৭ সালের পর এবারই প্রথম পূর্ণাঙ্গ সিরিজ খেলতে লঙ্কায় যাচ্ছেন বাংলাদেশ ক্রিকেটাররা। এই এক মাসে তারা খেলবে দুইটি টেস্ট, তিনটি ওয়ানডে এবং তিনটি টি-20 ফরম্যাট। শ্রীলঙ্কায় এই সফর শুরু হবে দুই ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে। সো ভিউয়ার্স, আশা করছি শ্রীলঙ্কার সাথে এই সিরিজ জমে একদম ক্ষীর হয়ে যাবে। আপনি কি মনে করেন? জানিয়ে দিন এই ভিডিওর কমেন্ট বক্সে।